আবু জাহালের কর্মীরা তাঁবুর মধ্যে গিয়ে বলতে লাগলো, ও হাজিরা খবরদার, মক্কার মধ্যে হজ করেন কোনো সমস্যা নাই, সাবধান, মক্কার মধ্যে বিরাট বড় একটা জাদুকর আছে, জাদুকরের কাছে যায়েন না, জাদুকরের চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যায়, জাদুকরের কাছে গেলে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, বাবা ছেলের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, খবরদার খবরদার, ওই পাগলের কাছে যাওয়া যাবে না। কিন্তু মানুষ হলো উল্টা, আল ইনসানু হারিসু আলা মা মুনিয়া, মানুষকে যেটার জন্য নিষেধ করা হয় মানুষ ওই কাজটাই বেশি বেশি করে, ঠিক কি না? আবু জাহেল যখন এই কথাগুলো ঘোষণা দিল, সমস্ত মানুষগুলো চিন্তা করলো, এত বড় পাগলের কথা জীবনে কোনোদিন শুনে নাই, এত বড় জাদুকরের কথা জীবনে কোনোদিন শুনি নাই, মক্কার মধ্যে যেহেতু এত দূর থেকে কষ্ট করে এসেছি, ওই পাগলকে না দেখে যাব না। সবাই দেখা গেল হজ শেষে আমার রসুলের বাড়ির কিনারার মধ্যে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়ে গেল। যারা যারা গেল সবাই গিয়ে আমার রসুলের সুন্দর চেহারা দেখে পাগল হয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লেওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লেওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। ঠিক কিনা? আমার রসুলের চেয়ে সুন্দর চেহারার মানুষ এই দুনিয়াতে আরেকটা ছিল না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম মালিহুন, আমি লাবণ্যময়ী সুন্দর, আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর, লাবণ্যময়ী সুন্দর হলেন আমার রসুল। আম্মাজান আয়েশা যখন শুনলেন মিশরের নারীরা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে টুকরো টুকরো করে ফেলেছে, আম্মাজান আয়েশা ডেকে বলে, ও মিশরের নারীরা শুনো শোনো, তোমরা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছো, টের পাও না। তোমরা যদি আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চেহারা দেখতা, লেবু কাটতে গিয়ে কলিজাটা কেটে কেটে টুকরো টুকরো করে ফেলতা, এরপরও টের পর্যন্ত পেতে না। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আম্মা জান আয়েশা বলেন, লাকুম শামসুন ওয়ালা শামসুন, ও পৃথিবীর মানুষেরা শুনো শোনো, তোমাদের জন্য একটা সূর্য রয়েছে, আবার আমি আয়েশার জন্য আরেকটা সূর্য রয়েছে। তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে পশ্চিমে অস্ত যায়, আর আমার সূর্যটা প্রতিদিন সন্ধ্যাবেলা মসজিদে নববীর মধ্যে এশার নামাজের পর আমার ঘরের মধ্যে যখন উঁকি দেয়, আল্লাহর হুকুমে আমার ঘরটাকে আলোকিত করে দেয় কে? ও পৃথিবীর মানুষ শুনো শোনো, তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে সারা পৃথিবীটাকে আলোকিত করে দেয়, আর আমার সূর্যটা প্রতিদিন এশার নামাজের পর মসজিদে নববী থেকে যখন আমার ঘরের মধ্যে আসে, আল্লাহর হুকুমে আমার ঘরটা আলোকিত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আমার রসুলের মতো এত সুন্দর, এত সুপুরুষ এই দুনিয়াতে আরেকটা ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ও নবী, আমি আল্লাহ আপনার সম্মানকে আকাশ চুম্বি করে দিয়েছি। সমস্ত হাজিরা আমার রসুলের চেহারা দেখে পাগল হয়ে গেল, বলতে লাগলো, আবু জাহালের কর্মীরা যে এতদিন আমাদেরকে বোঝালো মুহাম্মদ নামে জাদুকর রয়েছে, মুহাম্মদ নাকি একটা পাগল, পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো, পাগল দেখতে কেমন জানি লাগে, পাগলের চেহারা থাকে অসুন্দর, পাগলের জামা কাপড় থাকে ছেঁড়া ছিঁড়া থাকে, ময়লা থাকে, কিন্তু এটা কেমন মানুষ যে মানুষের মতো সুন্দর মানুষ দুনিয়ার জমিনে আরেকটা নাই। তার মানে আবু জাহেল আমাদেরকে মিথ্যা বলেছে, আবু জাহাল আমাদেরকে ধোঁকা দিয়েছে, আবু জাহেল আমাদেরকে মিথ্যা বলে ধোঁকা দিয়েছে। তারা বলতে লাগলো, এই লোকটা পাগল না, মুহাম্মদ পাগল না, ও আবু জাহাল তুমি হলে একটা ধোঁকাবাজ, তুমি হলে একটা পাগল, তবে তোমাকে ধন্যবাদ এমন একটা সুন্দর মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ও আবু জাহেল তুমি মিথ্যাবাদী, আমরা সবাই এই ব্যক্তির সৌন্দর্য দেখে ওই কালেমা গ্রহণ করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু জাহেল চেয়েছিল মিথ্যা বলে আমার রসুলকে অপমান করার জন্য, আবু জাহেল চেয়েছিল আমার রসুলের সম্মানকে ছোট করার জন্য, কিন্তু আমার রসুলের সম্মানকে আকাশ চুম্বি করে দিয়েছেন কে? তার মানে যার সম্মান আল্লাহ নিজের হাতে বাড়িয়ে দেয়, গোটা পৃথিবীর মানুষ চাইলেও তার সম্মান কমাতে পারে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আবার আবু জাহেল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করলো।
আবু জাহেল চিন্তা করলো কেমন করে মুহাম্মদকে জব্দ করা যায়। প্রথমে আমার রসুলের কাছে অফার দিল, মুহাম্মদ তুমি যদি এই দুনিয়ার জমিনে মক্কার জমিনে রাজত্ব চাও রাজত্ব পাবা। ও মুহাম্মদ তুমি যদি সম্পদ চাও সম্পদ পাবা। ও মুহাম্মদ তুমি যদি নারী চাও সুন্দর সুন্দর নারী এনে দেব, কোনো সমস্যা নাই। আমার নবী বলতে লাগলেন, চাচা ও আবু জাহেল শুনো শুনো, তোমাদের তিন দফা আর আমার হলো এক দফা। তোমরা এই দুনিয়ার এই আসমানের সূর্যটা যদি এক হাতের মধ্যে এনে দাও, আর একটা চাঁদ যদি আমার ডান হাতের মধ্যে এনে দাও, বাম হাতে এক হাতে সূর্য, এক হাতের মধ্যে যদি চাঁদ এনে দাও, এরপরে আমি রসুল যে কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছি, ওই দাওয়াত দেওয়া থেকে এক চুল পরিমাণ পিছু হাঁটবো না। পড়েন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করা হলো আমার রসুলকে জব্দ করার জন্য। বিদেশ থেকে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে ইনভাইট করে মক্কা জমিনের মধ্যে আনা হলো। ওনাকে বলা হলো এই জমিনের মধ্যে মুহাম্মদ নামে বিরাট বড় একটা জাদুকর রয়েছে, বিরাট বড় একটা ধোঁকাবাজ রয়েছে। ওই লোকটাকে স্বাগতম জানানোর জন্য, ওয়েলকামিং রিসিপশন দেওয়ার জন্য দুইটা চেয়ার তৈরি করলেন। একটি হলো স্বর্ণখচিত চেয়ার আর একটি হলো রূপখচিত চেয়ার। স্বর্ণখচিত চেয়ারের মধ্যে আবু জাহেলের প্ল্যান পরিকল্পনা হলো স্বর্ণখচিত চেয়ারের মধ্যে ওই বিদেশি মেহমান হাবিব বিন মালিককে বসানো হবে, আর রূপখচিত চেয়ারের মধ্যে আবু জাহেল নিজে বসবে। আবু জাহেলের পরিকল্পনা হলো আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করিয়ে রাখবে, কিন্তু আমার আল্লাহর পরিকল্পনা হলো আমি আমার মাহবুবকে ওই দামি স্বর্ণখচিত চেয়ারের মধ্যে বসাবো। পড়েন সুবহানাল্লাহ। পরিকল্পনা বাস্তবায়ন হবে কার? আবু জাহেলের না আল্লাহ? জোরে বলেন কার? ডেট ফিক্স করা হলো। বিদেশি মেহমান হাবিব বিন মালিককে স্বর্ণখচিত চেয়ারের মধ্যে বসানো হলো, রূপখচিত চেয়ারের মধ্যে আবু জাহেল বসলো। আবু জাহেলের কর্মীদেরকে দিয়ে আমার রসুলের বাড়িতে খবর পাঠানো হলো, ও মুহাম্মদ তোমার নামে নালিশ রয়েছে, যাও যাও ওইখানে চলে যাও। ওমর আমার রসুলের সঙ্গে বসা। ওমর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ আপনি যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি উমরকে পাঠিয়ে দেন, এক থাপ্পড় মেরে আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দেব। পড়েন সুবহানাল্লাহ। ওমরকে এই ক্ষমতা দিয়েছেন কে? কারণ এই উমর সেই উমর, আল্লাহ রসুল বলেন লা কানা বাদি নবিয়ুন লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হওয়ার যোগ্যতা রাখে ওই ব্যক্তিটা হলো উমর। পড়েন সুবহানাল্লাহ। প্রভু তুমি বলেছ রসুল দিবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দিবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দিবে না, ঠিক না? আমার নবী বলতে লাগলেন, ওমর তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ আমার সঙ্গে রয়েছে। ও ওমর, আল্লাহ যদি সঙ্গে থাকে আর কারোর প্রয়োজন নাই, কোনো ব্যক্তি ক্ষতি করতে পারবে না। আবু জাহেল, আমার রসুল আবু জাহেলের খবর পেয়ে আমার রসুল যখন উঠে দাঁড়ালেন, রওনা করলেন, ওমর ফারুক বিশ্বনবী জুব্বা টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার কোনো প্রয়োজন নাই, ও নবী আপনি যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি গেলেন আবু জাহাল আপনাকে অপমান অপদস্থ করবে গো নবী। আমার রসুল আবু জাহেলের ওমরের হাত থেকে জুব্বাটা টান মেরে চলতে শুরু করলেন। যখন আমার রসুল কাছাকাছি হয়ে গেলেন, দূর থেকে বিদেশি মেহমান হাবিব বিন মালিক যখন আমার রসুলের সুন্দর চেহারা দিকে লক্ষ্য করলেন, মিলাতে লাগলেন, এই যে আবু জাহেল আমাকে বোঝালো মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ ধোঁকাবাজ, মুহাম্মদের মতো এত বড় জাদুকর নাকি এই দুনিয়ার মধ্যে কেউ নাই। মুহাম্মদের মতো এত বড় ধোঁকাবাজ নাকি এই দুনিয়ার মধ্যে কেউ নাই। কিন্তু না, আমার মনে হলো আবু জাহেল মিথ্যা বলেছে, কারণ আমার মনে হয় এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী আর ধোঁকাবাজ হতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন আরো কাছাকাছি হয়ে গেলেন, ওই যে বিদেশি মেহমান হাবিব বিন মালিক লক্ষ্য করলেন বিশ্বনবী বসার মতো আর কোনো চেয়ার নাই, আর কোনো জায়গা নাই। বিদেশি মেহমান হাবিব বিন মালিক নিজের স্বর্ণ খচিত চেয়ারটা থেকে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, হুজুর এখানে বসার মতো আর কোনো চেয়ার নাই, আমি আমার চেয়ারটা ছেড়ে দিলাম, আপনি আমার চেয়ারের মধ্যে বসে যান। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী বসবেন না, কারণ আমার রসুলের আদব আছে না নাই? আমার রসুল বসবেন না, জোর করে আমার রসুলকে বসিয়ে দেওয়া হলো। ইন the মিন টাইমে বিদেশি মেহমান হাবিব বিন মালিক দাঁড়ানো অবস্থায় আবু জাহেল বসে থাকতে পারলো না। আবু জাহেল উঠে দাঁড়িয়ে বিয়ে বলতে লাগলো, স্যার আমি আমার চেয়ারটা ছেড়ে দিলাম, আপনি আমার চেয়ারের মধ্যে বসে যান। আবু জাহেলের পরিকল্পনা ছিল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জমিনের মধ্যে দাঁড় করে অপমান করে রাখবে, কিন্তু আমার আল্লাহর পরিকল্পনা হলো আবু জাহেলকে দাঁড় করায়া আমার রসুলকে দামি স্বর্ণ খচিত চেয়ারের মধ্যে বসাবে। পড়েন সুবহানাল্লাহ।
পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে কার? একটু জোরে বলতে হবে কার? এজন্য মুমিনের কোনো ভয় নাই। ভয় আছে কি? এবার প্রশ্ন করা হলো, মুহাম্মদ, তুমি মক্কার জমিনের মধ্যে গন্ডগোল তৈরি করো, মক্কার জমিনেরকে তুমি মক্কার জমিনের শান্তি ভারসাম্য নষ্ট করো। ও মুহাম্মদ, তুমি এইগুলা ছেড়ে দাও, তোমার দায়িত্ব তোমার কাজগুলো তুমি ছেড়ে দাও। ইন the টাইমে আমার রসুল বলতে লাগলো, চাচা, আমি তো মক্কার জমিনের মধ্যে কোনো অশান্তি করে না, বরং অশান্ত সমাজকে কোরআন দিয়ে আমি রসুল শান্ত করার চেষ্টা করি। এবার আমার রসুলকে বলা হলো, ও মুহাম্মদ, তুমি যে নবী দাবি করো, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, তাহলে ওই যে মুশাক্কাল কামাল আকাশের জলজলে চাঁদকে সূর্যকে তুমি দুখণ্ডিত করে দাও। ইন the টাইমে বিদেশি মেহমান হাবিব বিন মালিক বলতে লাগলে, আবু জাহাল, এই আবু জাহাল মানুষকে কোনোদিন আকাশের চাঁদকে দুখণ্ডিত করতে পারে নাকি? ওই যে আবু জাহাল চিন্তা করল, বিদেশ থেকে এত খরচ করে মেহমান নিয়ে আসলাম আমার পক্ষে কথা বলার জন্য, কিন্তু আমার পক্ষে কথা না বলে উনি তো রসুলের পক্ষে কথা বলে, কারণ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে নবী, আবু জাহেল জানে কিন্তু মানে না, কারণ ক্ষমতার চেয়ার থাকবে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আবু জাহেল জানে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নবী, মানে না, কারণ ক্ষমতার চেয়ার থাকবে না। আমার রসুল বলতে লাগলেন, চাচা আমাকে একটু সময় দেন, আমি আমার রবের সঙ্গে একটু কথা বলতে চাই। আবু জাহেল বলতে লাগলো, না না, এক সেকেন্ড সময় দেওয়া যাবে না, কারণ আবু জাহেল জানে মুহাম্মদকে যদি সময় দেওয়া হয় মুহাম্মদ এই কাজটাও করে দেখাতে পারবে। ইন the টাইমে বিদেশি মেহমান হাবিব বিন মালিক বলতে লাগলো, হুজুর, আবু জাহেল আপনাকে সময় না দিলেও আমি সময় দিয়ে দিলাম, আপনি আপনার রবের সঙ্গে কথা বলে নেন। আমার রসুল আল্লাহর সঙ্গে কথা বলেন। শাহাদাত আঙ্গুলটা যখন আকাশের দিকে তাকায়া শাহাদাত আঙ্গুলটা যখন চাঁদের দিকে ইশারা করলেন, আল্লাহর হুকুমে চাঁদ দুখণ্ডিত হয়ে গেল। চাঁদ কাঁপতেছে। আমার রসুল বলে, চাঁদ কাঁপিস না। চাঁদের জবান খুলে গেল। চাঁদ বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু মানুষের নবী নন, আপনি আমি চাঁদের নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার এই কাজ করতে গিয়ে কোন রকম ভুল ত্রুটি করে ফেলি, কাল হাসরের ময়দানে আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার রসুল যখন আবার হাতের আঙ্গুলটা ইশারা করলেন, চাঁদ একত্রিত হয়ে গেল। এই না দৃশ্য দেখে বিদেশি উমর হাবিব মালিক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম আপনার বিচার করার জন্য, কিন্তু বুঝতে পারলাম আপনি আল্লাহর প্রেরিত পয়গাম্বর। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকেও আপনার সঙ্গে একত্র করে নেন, পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।